আমাদের তো লোকজন কম, 5-6 পিস মাছ হলেই হয়ে যায়। আর 5-6 পিস মাছের ওজন ওই 300-350 গ্রাম হয়। সেটা আনতে গেলে চালানি মাছ আনতে হয়, কেটে আনা যায়, তবে লোকাল মাছ তো আর ওইভাবে আনা সম্ভব হয় না। লোকাল মাছ আনলে গোটা মাছ আনতে হয়। আজকে একদম আমাদের বাড়ির লোকজনের তুলনায় একটা কাতলা মাছ পাওয়া গেছে আর পেয়েই নিয়ে আসছে। তো আজকে কাতলা মাছ আর আনছে লাউ, এই কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো আজকে। যাই এখন আঁশ ছাড়িয়ে মাছটা ভালো করে কেটে নিই। মাছ কাটতে তো আমার খুব ভালো লাগে, আর আমি তো সাধারণত এখানে বসেই মাছ কাটি, তবে এখন কাটা যাবে না। এই যে বর্ষাকালে ঘাসগুলো বড় হয়ে গেছে, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি মাছটা কেটে নিই। আর আছে শাপলা, শাপলা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করবো, আর বাকি সবটুকু দিয়ে লাউ দিয়ে রান্না করবো। মাছের লেজায় ছাই ভরিয়ে নিলাম, এখন আঁশ তুলে নেই। বাজার থেকে তো মাছ কাটিয়েও আনা যায়, তবে বাড়িতে কাটলে নিজের পছন্দ মতো পিসগুলো করা যায়। আর মাছ কাটতে আমার ভালোই লাগে। আঁশগুলো তুলে নিলাম, ছাই ভরে গেছে, মাছটাকে ধুয়ে নেই, তারপরেই কাটবো। মাথাটা আগে কেটে নেব, আর এমন ভাবে কাটবো যাতে পিঠটা না গলে। পিঠ গললে তো মাছের পিসগুলো খেতে তেতো লাগে। যে কোনো মাছ কাটতে গেলে ঘাড়াটা ঘেঁষিয়ে কাটতে হয়, তাই পিঠ গলে না। খুবই তরতাজা মাছ, পটকা বের করে দিলাম। আজকাল পেটি গাদা আলাদা হবে না, একভাবেই কাটবো। আর তার আগে পাখনাগুলো কেটে নেই। আমি তো মাছ কাটলেই একটু পাতলা পাতলা করি, তবে দেশি মাছ বেশি পাতলা করলে ভাজার সময় ভেঙে যায়। কাতলা মাছ তো এমনিতে দেখায় বড় দেখা যায়, তবে মাথা কাটলেই মাছের অর্ধেকটা চলে যায়। কয় পিস মাছ হলো, আর এই লেজার দিক থেকে 2 পিস বেরোবে, লেজাটা ছোটই হয়ে যাবে। আর 2 পিস না বের করলে আমাদের সারাদিনের মতো হবেও না। লেজা একটু ছোট হলো, এখন আর কি করা যাবে। এখন মাথাটা পরিষ্কার করে নিই, কান তো দুটো রাখবো, ফুল কাটা ফেলে দেবো। মাছ কাটা হয়ে গেল, মাছ তো ধুবো, ধোয়ার আগে আমি নোংরাগুলো ফেলে দিয়ে নেই, ময়লাগুলো ফেলে দিয়ে নেই। মাছটা তো কেটে নিলাম, এখন পরিষ্কার করে ধুয়েই রান্না শুরু করব। মাছগুলো ধুয়ে নিয়ে এলাম, এখন নুন হলুদ দিয়ে মেখে সবজিগুলো গুছিয়ে নিই। নুন হলুদ মাছের উপরে ছড়িয়ে দিলাম, আর হাত দিয়ে মাখবো না, গামলাটা একটু ঝাঁকিয়ে নেবো, তাতে নুন হলুদ ভালোভাবে ভরে যাবে।
শাপলাগুলো এখন বেছে নেই। পুরোটা ছাড়ানো হয়ে গেছে, এই যে উপরের ফুলটা ভেঙে আবারও এই দিক থেকে ছাড়িয়ে নেব। বড় বড় করেই রাখবো, আগে ধুয়ে নেব, তারপরে ছোট করব। উনুন জ্বলে গেছে, এখন কড়াই বসে মাছগুলো ভাজবো। কড়াই বসালাম, কড়াই মাছ ভাজবো আর মাছ ভেজেই তরকারি বসাবো। লাউটা এখন কেটে নিই। লাউ কুমড়া এগুলো তো লম্বা লম্বি কাটতে হয়, এইভাবে কেটে নিলাম। পুরোটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই নেব। লাউটা একদম কচি আছে, মজে অল্প হয়ে যাবে। আগে এটুকু কেটে নেই, তারপরে ওটুকু লাগলে ওটুকু দেবো। ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এখন সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলাম, একটু বেশি করেই দেবো। কড়াইতে বেশি তেল আছে, আগে মাথা লেজাই ভাজবো। লেজা দিলাম, আরো দুই এক পিস লেজার দিকে দিয়ে দিই। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি লাউ কাটি। একটু লাউ ছিলে নিলাম, আর মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে নিই। পুরোটাই লাগবে, এটুকু আর রাখবো না, দিয়েই দিব। আগে কাটবো না, আগে ছিলে নিই। ছিলে নিলাম আগে, এখন মাছ বরাবর কেটে নিই। প্রথম কড়াইয়ের মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে বাকিগুলো ভাজবো। মাথাটা একটু পরে নামাই, এইদিকে একটু ভেজে নিই। এখন বাকিগুলো দিই কড়াইতে। লাউ তো কাটার আগে ধুয়ে নিতে হয়, জল ঢেলে দিলাম। বড় বড় করে কাটলেও মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তবে আমার খুকি এই যে ছোট ছোট করে কেটে রান্না করলেই পছন্দ করে, যে এভাবেই কেটে দেবো। বড় বড়টা খেতে লাউ লাউ লাগে, আর এভাবে রান্না করলে ভাতের সাথে একদম খাওয়া হয়ে যায়। এই মাছেরও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে নিই। আমার ঠাকুমা লাউ দিয়ে যে কোনো তরকারি রান্না করার সময় তরকারির লাউ কাটতো একভাবে, আর এই গলাটা কাটতো অন্যভাবে, যাতে বাড়ির পুরুষ মানুষেরা এই গলার টুকরা না খায়। আমিও তাই দিব, এমন করে দিলাম, এগুলো আমি খাবো। পুরো লাউটা কেটে নিলাম, এদিকে মাছও ভাজা হয়ে গেছে, এখনই লাউ কড়াইতে দেবো।
মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে একবার ফোড়ন দিয়ে লাউ বসিয়ে দিব। গরম তেলে দিব প্রথমে শুকনা লঙ্কা, দুই টুকরা করে দিলাম। লাউ রান্নাতে শুকনা লঙ্কা দিব না, বেটেও দিব না, গুঁড়াও দিব না, তবে এই শুকনা লঙ্কা ফোড়নে দিলাম। আর ফোড়নে দেবো জিরে, গোটা জিরে। লাউ যদি বড় বাড়তি হতো তবে লাউ মজিয়ে পরে ফোড়ন দিতাম, যেহেতু লাউটা কচি একবারে ফোড়নেই বসিয়ে দিচ্ছি। ফোড়নটা পুড়ে গেছে, লাউ দিলে দিলাম। নুন নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। লাউ মজতে থাক, এদিকে আমি কয়েকটা পাকা লঙ্কা আর একটু আদা বেটে নিই। পাটাতে নিলাম, আদা একটু থেতলে নিই। বাটা হয়ে গেছে, এখান থেকে আর নামাবো না, ওই কড়াইতেই একবারে দেবো। এই যে লাউ মজে গেছে। আর দেবো হলুদ গুঁড়ো, মিশিয়ে দিই। লাউ পুরোপুরি মজে গেছে, ঝোলের জন্য অল্প জল দিব। এতগুলো মাছ ঝোলে যাতে মাছগুলো ডোবে। জাল হয়ে গেছে, মাছ দিব। মাথা বাদে সবগুলো ঢেলে দেবো এক পিস। এখন লাউগুলো ওপরে তুলে দিই, মাছ সেদ্ধ হয়ে যাবে। ওপরে এখন ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিব। জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন একটু মিশিয়ে দিই। শাপলা ধুয়ে নিচ্ছি, এখন এই যে হাত দিয়েই ভেঙে নিচ্ছি। দা দিয়ে না কেটে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, যাতে আর ওই যে চামড়া থাকলে এগুলো বাছা যায়। লাউ দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এখন ঢেলে দিয়ে কড়াই ধুয়ে নিয়ে এসে শাপলা বসাবো। নামানোর আগে একটু নেড়ে দিলাম যাতে ভালোভাবে পড়ে যায় গামলাতে। কড়াই ধুয়ে উনুনে বসিয়ে দিচ্ছি। এখন শাপলা বসিয়ে দেবো। আর শাপলাতে ফোড়নে দেবো থেতো রসুন, শুকনা লঙ্কা, কালো জিরে। মাছের মাথা যেহেতু একটু রসুন ফোড়নে দিলে আর গন্ধটা লাগবে না। রসুনগুলো থেতলে নেব। সর্ষের তেল, শুকনা লঙ্কা, অনেকগুলো রসুন থেতলে নিচ্ছি, এটা ফোড়নে দেব। নেড়ে চেড়ে উপরে কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একদম পোড়া পোড়া হয়ে গেছে। নুন অল্প করে নুন দিলাম, শাপলাতে নুন অল্পই দিতে হয়, বেশি হলে তেতো তেতো লাগে। নুন দিয়ে নেড়ে চেড়ে দিলাম, আর ঢেকে দেবো না। এখন মাছের মাথা দিয়ে দিব, একসাথে শাপলাও সেদ্ধ হবে, মাছের মাথাও সেদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দেবো, আর লঙ্কার গুঁড়া টোড়া তো দেবো না, কাঁচা লঙ্কা চিড়েই রান্না করবো। চেরা কাঁচা লঙ্কা মাথা একসাথেই দেবো। এখন দেবো খুব অল্প হলুদ গুঁড়ো। শাপলাগুলো উপরে দিলাম, একটু পরে মাথাটা ভেঙে দেবো। এখন নেড়ে মাথাটা ভেঙে দিই, আর জাল দিব না। উনুনে যতটুকু আঁচ আছে এই শাপলার জল শুকিয়ে যাবে। জল একেবারে শুকিয়ে গেছে, পোড়া পোড়া করে ভেজে নিলাম। এখনই নামিয়ে দিব। নামিয়ে দিলাম।
মাঝে মাঝে বৃষ্টি নামলেও পরিবেশটা গরম আছে, আর এমন পরিবেশে লাউয়ের তরকারিটা সেই স্বাদ লাগছে খেতে, আর সাথে শাপলাটাও খুব ভালো হয়েছে।
এই ছিল আজকের রান্না। খুবই কম মশলায় কাতলা মাছ দিয়ে লাউ করলাম, আর করলাম কাতলা মাছের মাথা দিয়ে শাপলা। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।